বহু প্রাচীন বাবা নবগ্রহের বাৎসরিক পুজো। প্রত্যেক বছরের মতো রীতি মেনে এবারও বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারির বিজুরের কল্যাণপুর গ্রামে পূজিত হলেন নবগ্রহ। পয়লা মাঘ প্রত্যেক বছর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। বাবা নবগ্রহ কোনো মন্দিরে পূজিত হন না, ফাঁকা জায়গায় তাকে পুজো করা হয়, এমনটাই রীতি চলে আসছে। বহু বছর আগে পুজো শুরু করেছিলেন প্রথমে বেজা সর্দার নামে এক ভক্ত। পরবর্তী সময়ে বাবা নবগ্রহের সেবায়িত দায়িত্ব গ্রহণ করেন মালিক পরিবারের সদস্যরা। পয়লা মাঘ সকাল থেকেই এই পুজো শুরু হয় এবং সন্ধ্যার মধ্যে পুজোর সমাপ্তি হয়। নবগ্রহের মন্দির চত্বরে বাবা নবগ্রহের ভোগ দেওয়ার পর সন্ধ্যার পর কোনো ভক্ত ওই এলাকায় আর থাকতে পারেন না, এমনটাই জানিয়েছেন সেখানকার পুরোহিত। এই পুজোকে ঘিরে বহু মানুষের সমাগম হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে পুজো দেন এবং তাদের মনোবাসনা পূরণের জন্য বিশেষভাবে বাবার কাছে পুজো নিবেদন করেন।
এসছেন?
আমরা এই প্রধান নবগ্রহতলায় এসেছি, মন্তেশ্বর থানা থেকে আসছি। আর এখানে প্রতি বছর পুজো দিতে আসি এবং বহু দূর দূরান্ত থেকে লোক এখানে পুজো দিতে আসে।
প্রত্যেক বছর কোন দিন পুজোটা হয়?
পয়লা মাঘ। হ্যাঁ হ্যাঁ, কোদা কল্যাণপুর।
এই গ্রামটার নাম কি জানেন?
কল্যাণপুর কল্যাণপুর গ্রামের পুজো হচ্ছে। তা এটা বাবা নবগ্রহ পুজো। প্রত্যেক বছর এইখানে পয়লা মাঘ বাবার বিশেষভাবে অনুষ্ঠান হয় এবং প্রত্যেক শনি মঙ্গলবার এখানে বাবার নিত্য পুজো হয়। আর এবং বহুত দিন ধরে এটা, বহুত কাল ধরে এটা হয়ে আসছে। হ্যাঁ, আর এটার সম্বন্ধে এটার মাহাত্ম্য হচ্ছে বাবার এখানে যে যা চায় সে তার কামনা বাসনা পূর্ণ হয়। এবং এই মেলার পয়লা মাঘের দিন এই যে মেলা দেখছেন, এই মেলা সন্ধ্যের পর আর কোনো মেলা এখানে থাকা যায় না, এটা নিষিদ্ধ বাবার তরফ থেকে। হ্যাঁ, এবং থাকতেও পারবে না।
প্রত্যেক বছর কি এই পয়লা মাঘ হয় পুজোটা?
হ্যাঁ, প্রত্যেক বছর পয়লা মাঘ।
আপনি কি এই মন্দিরে পুরোহিত?
হ্যাঁ, আমি মন্দিরের পুরোহিত এবং আমার বাবা এখানে করে গেছেন, আমিও করছি।
আপনার নাম?
আর এটি পূর্ব বর্ধমান জেলার হ্যাঁ মেমারি থানার মেমারি দু নম্বর ব্লকের বিজুর এক নম্বর পঞ্চায়েতের কল্যাণপুরের পুজো। এটি প্রতি বছর মাঘ মাসের এক তারিখে এই পুজোটি হয়। হ্যাঁ, একদিনের পুজো আমাদের সকাল থেকে এই পুজোটি শুরু হয়, সারাদিন মেলা চলে, সন্ধ্যের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যায়। এটা রেওয়াজ আছে বহুত দিন, বহু প্রাচীনকাল থেকে এই পুজোটি হয়ে আসছে।
এটা
আর এটা আমাদের দাদু বাপ ঠাকুরদারা পুজো করতেন, সেই হিসাবে আমরা বংশধর হিসাবে আমরা এক বছর আমরা করি, আমাদের জ্যাঠারা যারা আছে তারা এক বছর, এইভাবে আমরা পালা করে পুজো করি সেবায়ত হিসাবে।
আচ্ছা, এই বাবা নবগ্রহের বিশেষ মাহাত্ম্য বলে কি আছে?
এখানে বাবার কাছে আপনি যা মানত করবেন আপনার মনোকামনা পূর্ণ হবে, সেই হিসাবেই আমরা দীর্ঘ প্রাচীনকালে এই পুজোটা হয়ে আসছে, সবাইকে ইয়ে পূর্ণ হয় বলেই এত মানুষের সঙ্গম। আর এই পুজোটি প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার ও শনিবার পুজোটি হয় পুরোহিত দিয়ে। আর মাঘ মাসের এক তারিখে আমাদের এই মেলা টেলা বিশেষ অনুষ্ঠান।
বিশেষ অনুষ্ঠান, আচ্ছা, এ ভক্তরা কেমন সমাগম হয়?
প্রায় সত্তর আশি হাজারের উপর। সবসময় তো এখানে মাঠের মধ্যে পুজোটি হচ্ছে, মানে লোকের একটা যদি শর্ট জায়গার মধ্যে হতো তাহলে বোঝা যেত কত লোক ইয়ে হচ্ছে। চারিদিক থেকে আসছে, চলে যাচ্ছে আশেপাশের গ্রাম থেকে। এই এলাকার মধ্যে বিজুর এক নম্বর পঞ্চায়েতের মধ্যে এটাই বড় পুজো, মেলার পুজো।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.